Mithijhora-র পর ফের দিদি বোনের মিষ্টি গল্প নিয়ে পর্দায় ফিরছেন রাই। আরাত্রিকা দিদির ভূমিকায় জনপ্রিয় টেলিনায়িকা। প্রতিদিনই নতুন নতুন ধারাবাহিক শুরু হবার খবর জানতে পারি আমরা। ইতিমধ্যে জি বাংলা স্টার জলসার পর্দায় বেশ কিছু নতুন ধারাবাহিক শুরু হয়েছে, আবার বেশি কিছু ধারাবাহিক শুরুর অপেক্ষায়ও রয়েছে। বেশ কিছু নতুন ধারাবাহিকে যেমন নতুন নায়ক নায়িকাকে দেখছি আমরা, আবার তেমন অনেক ধারাবাহিকে পুরনো অভিনেতা অভিনেত্রীরাও ফিরছেন। তবে এবারে জি বাংলার পর্দায় আসছে আরও একটি নতুন ধারাবাহিক, যেখানে দেখা যাবে টেলিভিশনের পর্দায় এক সময়কার জনপ্রিয় দুই অভিনেত্রীকে। হ্যাঁ, এবার জি বাংলায় নতুন ধারাবাহিক হতে চলেছে ডাবল ধামাকা, থাকছে জি এর দুই জনপ্রিয় অভিনেত্রী। বহুদিন ধরেই টেলিভিশনের পর্দায় দুজনকে দেখতে পায়নি দর্শক, তাই দর্শকদের অনুরোধ রাখতে আবারও দুই অভিনেত্রীকে ফিরিয়ে আনা হচ্ছে। টেন সিনেমার পক্ষ থেকে আসছে এই নতুন ধারাবাহিক। সুশান্ত দাসের পরিচালনা ও প্রযোজনায় জি বাংলায় নতুন ধারাবাহিক দেখা যাবে। সকলের প্রিয় দুই অভিনেত্রী শ্রুতি দাস এবং অভিনেত্রী Aratrika মাইতিকে দেখা যাবে এই ধারাবাহিকে। শ্রুতিকে শেষবার দেখা গিয়েছিল জি বাংলার রাঙা বউ ধারাবাহিকে। মাঝে বড় পর্দায় কাজ করেছেন শ্রুতি। অন্যদিকে আরাত্রিকাকে শেষবার দেখা গিয়েছিল Mithijhora ধারাবাহিকে। কয়েক মাস আগে শেষ হয়েছিল সেই ধারাবাহিক। মাঝে আরাত্রিকাও বড় পর্দার জন্য কাজ করেছেন। ইতিমধ্যে প্রোমো ভিডিও শুটিং হয়ে গিয়েছে, খুব শীঘ্রই প্রথম প্রোমো প্রকাশ্যে আসবে। তাই দর্শক তো অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন নতুন প্রোমো দেখার জন্য। সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে, শ্রুতির চরিত্রের নাম হতে চলেছে নিশা এবং আরাত্রিকার চরিত্রের নাম হতে চলেছে উজি। নতুন ধারাবাহিক নিয়ে বলতে গিয়ে সংবাদ মাধ্যমে শ্রুতি জানিয়েছেন, এবার এই ধারাবাহিকের চরিত্র এর আগে অভিনয় করা চরিত্রগুলো থেকে অনেকটাই আলাদা। শেষ ধারাবাহিক করার পর অনেক ধারাবাহিকে অফার এলেও তার চরিত্র পছন্দ না হওয়ার কারণে সেভাবে ছোট পর্দায় ফেরা হয়নি তার। তবে এবারের চরিত্র তার বড্ড মনে ধরেছে। তার চরিত্রের নাম নিশা, যার জীবনের মূল উদ্দেশ্য হলো যে কোনো উপায়ে টাকা উপার্জন করা এবং জীবনে কোটিপতি হওয়া। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।